ইডেনে মুম্বাইয়ের থেকে জয় ছিনিয়ে প্লে অফের টিকিট হাতে পেল কলকাতা। ইডেন গার্ডেন্সের বৃষ্টিবিঘ্নিত ম্যাচে উত্তেজক জয় কলকাতা নাইট রাইডার্সের। নিজেদের শেষ হোম ম্যাচে IPL 2024-এ প্লে অফের যোগ্যতা অর্জন করে KKR। ঘরের মাঠে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারালেই প্রথম দল হিসেবে IPL 2024-এ প্লে অফের টিকিট নিশ্চিত করল কলকাতা নাইট রাইডার। ইডেনে সেই সুযোগ হাতছাড়া করেনি KKR। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে মুম্বাইকে হারিয়ে প্লে অফের যোগ্যতা অর্জন করল কলকাতা। তাদের লিগ টেবিলের প্রথম দুই থেকে প্রথম কোয়ালিফায়ার খেলার সম্ভাবনা উজ্জ্বল বলা যায়। শনিবার বৃষ্টির জন্য ইডেনে KKR বনাম মুম্বাই ম্যাচ শুরু হয়ে অনেকটা দেরিতে, ফলে ম্যাচের ওভার সংখ্যা কমে যায়। ম্যাচ অনুষ্ঠিত হয় 16 ওভারের প্রতি ইনিংসে। টস জিতে মুম্বাইয়ের দলনায়ক হার্দিক পান্ডিয়া শুরুতে ব্যাট করার আমন্ত্রণ জানান হোম টিম KKR-কে। কলকাতা নির্ধারিত 16 ওভারে 7 উইকেটের বিনিময়ে 157 রান সংগ্রহ করে। দলের হয়ে সবথেকে বেশি রান করেন 42 রান করেন ভেঙ্কটেশ আয়ার। 21 বলে মারকাটার ইনিংসে তিনি 6টি চার ও 2টি ছক্কা মারেন। এছাড়াও 4টি চার এবং 1টি ছক্কার সাহায্যে 23 বলে 33 রান করে আউট হন নীতিশ রানা। 2টি ছক্কার সাহায্যে 12 বলে 20 রান করে Rinku Singh, 14 বলে 28 রান করে আন্দ্রে রাসেল, তিনি 2টি চার এবং 2টি ছক্কা মারেন। 8 বলে 17 রান করে অপরাজিত থাকেন রমনদীপ সিং, তিনি 1টি চার এবং 1টি ছক্কা মারেন। 2 বলে 2 রান করে not out থাকেন মিচেল স্টার্ক, তিনি 7 রান করেন শ্রেয়াস আয়ার। একটি ছক্কার সাহায্যে 5 বলে 6 রান করে মারছেন ফিল সল্ট। 0 রানে আউট হন সুনীল নারিন। মুম্বাইয়ের জাসপ্রীত বুমরা 4 ওভার 39 রান খরচ করে 2টি উইকেট দখল করেন। 3 ওভারে 28 রান খরচ করে 2টি উইকেট নেন পীয়ূষ চাওলা। 3 ওভারে 31 রান খরচ করে 1টি উইকেট নেন নুয়ান তুষারা এবং 3 ওভারে 24 রানের বিনিময়ে 1টি উইকেট নেন আউশেল কাম্বোজ এবং 3 ওভারে 32 রান খরচ করে উইকেট পাননি হার্দিক পান্ডিয়া। পাল্টা ব্যাট করতে নেমে মুম্বাইয়ের পাওয়ার প্লেতে 5 ওভারে কোনো উইকেট না হারিয়ে রান সংগ্রহ করে। মুম্বাইয়ের ওপেনিং জুটিতে 65 রান সংগ্রহ করে, তবে এরপরেও নির্ধারিত 16 ওভারে মুম্বাইকে আটকে যায় 8 উইকেটে 139 রানে। 18 রানে ম্যাচ জিতে প্রথম দল হিসেবে চলতি আইপিএলের শেষ চারের যোগ্যতা অর্জন করল কলকাতা। ঈশান কিষান 22 বলে 40, তিনি 5টি চার এবং 2টি ছক্কা মারেন। 24 বলে 19 রান করে Rohit Sharma, তিনিও 1টি চার 1টি ছক্কা মারেন। 17 বলে 32 রান করে তিলক বর্মা, তিনি 5টি চার 1টি ছক্কা মারেন। 14 বলে 11 রান করেন সূর্যকুমার যাদব, 1টি চার এবং 2টি ছক্কার সাহায্যে 6 বলে 17 রান করেন নমন ধীর। হার্দিক পান্ডিয়া 2, নেহাল ওধের 3, আশুল কম্বোজ 2, পীয়ূষ চাওলা 1 রানের যোগদান রাখেন। খাতা খুলতে পারেনি টিম ডেভিড। KKR-এর আন্দ্রে রাসেল 34 রানে 2টি উইকেট নেন। 4 ওভারে মাত্র 17 রান খরচ করে 2টি উইকেট নেন বরুণ চক্রবর্তী। 34 রানের বিনিময়ে 2 উইকেট নেন হর্ষিত রানা। 21 রান খরচ করে 1টি উইকেট নিয়েছেন সুনীল নারিন। ম্যাচের সেরা হন বরুণ চক্রবর্তী।